আইপিএলের প্রথম ম্যাচেই কিন্তু ইডেনের রানের পাহাড়, চারশো রান কিন্তু আমরা দেখে ফেললাম দুটো ইনিংস মিলিয়ে। কেকেআর দল প্রথমে ব্যাটিং শুরু করেছিল, ব্যাটটা ফিল সল্ট শুরু করেছিল ভালোভাবেই, কিন্তু সুনীল নারিন প্রথমেই রান আউট হয়ে যায়। তারপর ভেঙ্কটেশ আইয়ার এসে কিন্তু বেশিক্ষণ টিকতে পারেনি, সে কিন্তু সাত রানে আউট হয়ে যায়। ক্যাপ্টেন কিন্তু একদম শূন্য রান করে, রান করতেই পারলো না। নীতিশ রানা খেলাটা কিছুটা ধরার চেষ্টা করেছিল, কিন্তু সেও আউট হয়ে যায়। পরপর আউট হয়ে কিন্তু রীতিমতন কেকেআর দল চাপে পড়ে গিয়েছিল। সেই জায়গাতেই কিন্তু রমনদীপ নিজের ক্লাস দেখালো, আর এক আর জুটি কিন্তু দেখিয়ে দিল কিভাবে ব্যাটিং করতে হয়। সতেরো বলে পঁয়ত্রিশ, একটা সাহসী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে রমনদীপকে ফার্স্ট ইলেভেনের মধ্যে রাখা, সেই জিনিসটাই সে প্রমাণ করে দিল। দুশো প্লাস স্ট্রাইক রেটে কিন্তু ব্যাটিং করেছে। তারপর রিঙ্কু রাসেল জুটি, মানে একটা সুন্দর জুটি, এবং রাসেল যেভাবে ছয়গুলো মারছিল, একটা সময় তো ক্যাচ তুলে দিয়েছিল, ক্যাচ ড্রপ হয়ে যাওয়ার পর কিন্তু আলাদাই ব্যাটিং করেছে, সাতটা ছয় মেরেছে, আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, পঁচিশ বলে তেষট্টি চৌষট্টি রান করেছে। তো দুর্দান্ত ব্যাটিং করেছে। এবং অবশ্যই বলতে হয় হায়দ্রাবাদের বোলারদের কথা, প্রথমভাবে যেভাবে পরপর উইকেটগুলো নিয়ে চাপে ফেলে দিয়েছিল, তারপর কিন্তু তারা বলতে গেলে মিডিল ওভার অর্ডারটা খুব একটা ভালো না হলেও কেকেআর দলের কিন্তু ফিনিশিংটা দুর্দান্তভাবে রাসেলরা করেছিল। তো টোটাল কিন্তু তারা লক্ষ্যমাত্রা দেয় দুশো আট রান। আর সেখানেও কিন্তু হায়দ্রাবাদ বেশ ভালো শুরু করেছিল, মায়াঙ্ক কিন্তু বেশ ভালোই ব্যাটিং করছিল, তার সাথে অভিষেক, এই দুজন মিলে কিন্তু একটা ভালো জুটি তৈরি করেছিল। তো ফার্স্ট উইকেটটা কিন্তু মায়াঙ্কের আসে ষাট রানে, তারপর কিন্তু অভিষেক সেও আউট হয়ে যায় পরপর একাত্তর রানে। তারপরে কিন্তু আবারও একটা জুটি তৈরি হয়েছিল, সেই জুটিটা কিন্তু ব্রেক হয় একশো সাত রানে, সেখানে মাকরাম আউট হয়, তারপর রাহুল ত্রিপাঠীও আউট হয়ে যায়। তো পরপর কয়েকটা আউট হয়ে যায়, কিন্তু শেষের দিকে যা আমরা ব্যাটিং দেখলাম, অসাধারণ হেনরি ক্লাসিং, পুরো ক্লাস দেখালো এই উইকেট কিপার ব্যাটসম্যান। উনতিরিশ বলে তেষট্টি রান, একটাও চার মারেনি, শুধু ছয় মেরে গেছে, শুধু ছয়, আটটা ছয় মেরেছে দুশো স্ট্রাইক রেটে যেরকমভাবে ব্যাটিং করছিল, মানে একটা আলাদা লেভেলের ব্যাটিং কিন্তু ক্লাসিংয়ের ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। এবং কেকেআরের বোলারদের অবশ্যই কথা বলতে হয়, যে দুটো বোলার জঘন্য বোলিং করেছে, তার মধ্যে আইপিএলের ইতিহাসে সবথেকে দামি বোলার মিচেল স্টার্ক, সে কিন্তু চব্বিশ বলে সেঞ্চুরি করে দিয়েছে। না না ব্যাটে সেঞ্চুরি করেনি, বলে সেঞ্চুরি করেছে। চব্বিশটা বল করেছে চার ওভারে, সেখানে কিন্তু তিপ্পান্ন রান দিয়েছে, কোনো রকম উইকেটের কিছু করতেই পারেনি। বরুণ চক্রবর্তী সেও কিন্তু খুব খারাপ বোলিং করেছে, চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে একটা উইকেট নিয়েছে। হর্ষিত রানা কিন্তু শেষের দিকে এসে বাঁচিয়ে দিয়েছিল, তেরো রান ডিফেন্ড করা কিন্তু যথেষ্ট চাপ, যেখানে হেনরি ক্লাসিং ব্যাটিং করছে, সেই জায়গাতে কিন্তু রানটাকে আটকে দেয় এবং পরপর উইকেট নিয়ে কিন্তু ম্যাচটা চার রানে কেকেআর দল জিতে যায়। এবং অবশ্যই গৌতম গম্ভীরকে এই ব্যাপারগুলো দেখতে হবে যে এক্সপিরিয়েন্স বোলার এবং অভিজ্ঞ বোলাররাই কিন্তু এত রান দিচ্ছে। শ্রেয়াস শর্মার কথা বলবো, সে কিন্তু সব ভালোই বল করেছে এবং কম রান দিয়েছে। সুনীল নারিন চার ওভার বল করেছে, সেখানে উনিশ রান দিয়েছে, মানে কিছু রান দেয়নি বলতে গেলে। আর বাকি দুজন বোলার মানে জঘন্য করে দিয়েছে প্রথম ইনিংসেই, তারা বোলিংয়ের দিক থেকে হাফ সেঞ্চুরি রান দিয়ে দিয়েছে। এই জায়গাগুলো কিন্তু গৌতম গম্ভীরকে ঠিক করতে হবে। এবং রাসেলের যেরকম ব্যাটিং প্রথম ম্যাচেই দেখলাম ভালো ব্যাটিং হলো, এবং এবছর কিন্তু ইডেনে বেশ ভালো ভালোই রান হবে, প্রথম ম্যাচ দেখেই বোঝা গেল। কোনো রকম স্পিন পিচ খুব একটা হবে না, ব্যাটিং পিচই হবে, সেখানে কিন্তু প্রচুর প্রচুর রান হবে। তো দুর্দান্ত ম্যাচ হয়েছে, প্রথম ম্যাচটা কিন্তু একদম শেষ পর্যন্ত টান টান ম্যাচ হলো। কেকেআর দল তারা প্রথম ম্যাচটা খেললো ইডেনে এবং চার রানে কিন্তু তারা ম্যাচটা জিতে গিয়ে তাদের অভিযান শুরু করলো। তো পুরো ম্যাচ তোমাদের কীরকম লেগেছে কমেন্টে জানিও, কোন প্লেয়ারের পারফরমেন্স ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো ভিডিওতে এইটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।